Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি, আর আমি একটু বেশি বেশি ভালো আছি, কারণ আজকে থেকে আমি বাবা ভোলানাথের ব্রত শুরু করছি। কারণ এটা যখন ফাল্গুন মাসের প্রথম সোমবার, তো আমি ভাবলাম যে বাবা ভোলানাথের 16 সোমবার অনেক দিন থেকেই পালন করতে চাই। তো আজকে যেহেতু সোমবার শুরু, তো আজকের থেকেই আমি ব্রতটা শুরু করব। তো দেখো, বাবা ভোলানাথের 16 সোমবার ব্রতের জন্য আমার কি কি সামগ্রী বা কী কী জিনিস আমার লাগতেছে, তো তোমরা সেটা দেখো। তো আমি প্রথমেই একটা পিতলের ঘটি নিয়ে নিচ্ছি। এই পিতলের ঘটির মধ্যে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তো আমি একটা পুষ্পপাত্রর মধ্যে পুজোর যা সামগ্রী বা জিনিস সেটা সাজিয়ে নিচ্ছি, যাতে আমার পুজো করতে সুবিধা হয় সেই জন্য। তো আমি এখানে কি কি নিচ্ছি দেখো, আমি যেই পঞ্চামৃত তৈরি করলাম সেটা নিচ্ছি, অগরুপ নিচ্ছি, সিদ্ধি, পঞ্চশস্য, পৈতে, ভস্য, কর্পূর, ঘিয়ের প্রদীপ, আকন্দ ফুলের মালা, গোটা ফল তিনটে। তোমরা এই ফলটা এমনভাবে নেওয়ার চেষ্টা করবা যাতে 16 সোমবার এই ফলটাই পাও, তো সেই বুঝেই ফলটা নেবা। তো আমি এখানে বেল, কলা আর শশা নিয়ে নিচ্ছি, কারণ এখন তো এই ফল কয়েকটা পাওয়া যাবে, সেই জন্যই এটা নিয়ে নিচ্ছি। আর এই গ্লাসের মধ্যে আমি সাদা চন্দন বেটে নিয়ে নিয়েছি, আর 3 রকমের মিষ্টি, তোমরা চাইলে 5 রকমেরও দিতে পারো, যার যেরকম সাধ্য সেই হিসেবেই দিবা। আর নিচ্ছি বাবা ভোলানাথের জন্য জল, আর হচ্ছে গঙ্গার জল নিচ্ছি, যেটা ছাড়া বাবার পূজা একদমই অসম্পূর্ণ। আর নিচ্ছি ধূপ, আর বাবা ভোলানাথের প্রিয় ফুল ধোতরা ফুল, আর হচ্ছে অভঙ্গ, যাতে চালগুলো যাতে একটাও ভাঙা না থাকে সেরকম হচ্ছে আতপ চাল, আর হচ্ছে 16 আনা, মানে একটা 1 টাকা। আর এখানে নিয়ে নিচ্ছি বাবার মাথায় দেওয়ার জন্য 21টি বেলপাতা, নিখুঁত যেই বেলপাতাটা হয়। তোমরা চাইলে এই বেলপাতাটা 11টাও নিতে পারো, কিন্তু আমি 21টি বেলপাতা নিচ্ছি। তো আমি এখন এখানে একটা কাঁসার থালা নিয়ে নিচ্ছি। এবার তোমরা চাইলে কাঁসার থালার পরিবর্তে এখানে পাথরের থালাও নিতে পারো। তো আমি এই কাঁসার থালের উপর এখন সাদা চন্দন বেটে ওং চিহ্নটি এঁকে একটা বেলপাতার মধ্যে ভালোভাবে চন্দন লেপ করে, মানে ভালোভাবে চন্দন লাগিয়ে বাবা ভোলানাথকে বসাবো। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। নমো নন্দী নমো, নমো নন্দী নমো, নমো নন্দী নমো, নমো নন্দী নমো।
বাবা ভোলানাথের ভস্ম খুব প্রিয়, তাই আমি এখন বাবা ভোলানাথকে ভালোভাবে ভস্ম মাখিয়ে নিব। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। তো আমার বাবা ভোলানাথকে ভস্ম দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেল। আমি যে পঞ্চামৃতটি তৈরি করে রাখছিলাম, তো সেইটা এখন বাবার মাথায় দিয়ে দিব। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। নমো নন্দী নমঃ, নমো নন্দী নমঃ। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এখন এই শুদ্ধ জল দিয়ে বাবা ভোলানাথকে আর নন্দী মহারাজকে স্নান করিয়ে নিব। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। এখন আমি বাবা ভোলানাথকে এই পাথরের বাটিতে বসিয়ে আসনের মধ্যে বসাবো, আর তার পাশে নন্দী মহারাজকেও বসিয়ে রাখবো। আর একটা কথা গাইস, এই যে দেখো বাবা ভোলানাথের পাদুদেশে মানে পায়ের নিচে যে তরল পদার্থটি রয়েছে, এটি হচ্ছে চরণামৃত। তো তোমরা যারা যারা বাবা ভোলানাথের 16 সোমবারের ব্রত পালন করছো, তারা তারা বাবা ভোলানাথের এই চরণামৃত খেয়েই উপবাস ভঙ্গ করবে। আমি এখন বাবা ভোলানাথের আসনের চারদিকে একটু ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে নিব বাবা ভোলানাথকে আর নন্দী মহারাজকে। তো ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। বাবা ভোলানাথের পাশে আমি এখন ধূপ আর দীপ জ্বালিয়ে দিব। আর বাবা ভোলানাথের তো খুব প্রিয় সাদা চন্দন, তাই আমি এখন সাদা চন্দনের তিলক বাবা ভোলানাথকে লাগিয়ে দিব, আর তার সাথে সাথে নন্দী মহারাজকেও লাগিয়ে দিব। তো ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। নমো নন্দী মহারাজে নমো। আমি এই আকন্দ ফুলের মালাটিতে ভালো করে চন্দন লাগিয়ে বাবা ভোলানাথকে পরিয়ে দিব।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। আমি যে 21টা বেলপাতা নিয়ে নিয়েছিলাম, তো সেই 21টা বেলপাতাকে এখন এক এক করে ভালো করে চন্দন লাগিয়ে বাবা ভোলানাথকে দিব। এসো সচন্দনে পুষ্প বেলপত্রে পুষ্পাঞ্জলি নম শিবায় নম। এসো সচন্দন পুষ্প বেলপত্রে পুষ্পাঞ্জলি নম শিবায় নম। এসো সচন্দন বেলপত্রে পুষ্পাঞ্জলি নম শিবায় নম। এসো সচন্দন পুষ্প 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 বেলপত্রে পুষ্পাঞ্জলি নম শিবায় নম। তো আমার 21টা বেলপাতা বাবা ভোলানাথের মাথায় দেওয়া হয়ে গেল। এখন আমি বাবা ভোলানাথের সামনে একটু ফুল দিয়ে ঘিয়ের প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এখন আমি বাবা ভোলানাথের মাথায় বাবা ভোলানাথের প্রিয় ফুল ধোতরা একটু দিয়ে দিব। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। নম নন্দী নম, নম নন্দী নম, নম নন্দী নম। তো আজকের দিনে বাবা ভোলানাথকে পৈতে নিবেদন করতে হয়। তো আমি এখন বাবা ভোলানাথকে নতুন পৈতে নিবেদন করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি এই ঘটির মধ্যে নিয়ে নিচ্ছি শুদ্ধ গঙ্গার জল, সিদ্ধি আর অগরূপ। আর তোমরা চাইলে একটু কুচনো ফুলও দিতে পারো, গোলাপের পাপড়িও দিতে পারো কিংবা নাও দিতে পারো। তো আমি এখন এই জলটা বাবা ভোলানাথের মাথায় ঢালবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে। এবার তোমরা যারা যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জানো না, তারা তারা ওং নমঃ শিবায় বলেও ঢালতে পারো। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সকল প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। বাবা ভোলানাথের স্নানের পর বাবা ভোলানাথকে আমি এখন নিবেদন করব অভঙ্গ আতপ চাল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর নিবেদন করব পঞ্চশস্য। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নম নন্দী নমঃ, নম নন্দী নমঃ, নম নন্দী নমঃ। তো আমি এখন বাবার মাথায় তিনটি অখণ্ড ফল চাপাবো। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। আমি বাবার মাথায় তিনটি অখণ্ড ফল চাপালাম, কিন্তু তোমরা চাইলে বাবার মাথায় একটিও অখণ্ড ফল চাপাতে পারো। কিন্তু একটা জিনিস ধ্যান রাখবা, যেই ফলটা আজকে চাপাচ্ছ সেটা পর পর 16 সোমবার তোমাদের সেটাই চাপাতে হবে। আর উদযাপনের দিন বাবার মাথায় 5টি অখণ্ড ফল চাপাতে হবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো জল ঢালার পর বাবাকে 16 আনা দিতে হয়। তো আমি বাবা ভোলানাথকে একটা 16 আনা দিয়ে দিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ভোলানাথের আসনের মধ্যে আমি একটু ফুল দিয়ে বাবা ভোলানাথকে ভোগ নিবেদন করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো আমি এখানে মিষ্টি, 3 রকমের মিষ্টি নিবেদন করছি। তো তোমরা যদি চাও তাহলে বেশিও করতে পারো, কিংবা ফল বাতাসাও দিতে পারো। আর আমি এখানে রাখছি হচ্ছে কুচনো ফল, তোমরা চাইলে দিতেও পারো কিংবা নাও দিতে পারো।
আর বাবাকে নিবেদন করছি জল।
আর বাবার ভোগের মধ্যে অবশ্যই বেলপাতা দিবা। বাবা ভোলানাথকে তো আমি আগেই দিয়ে দিয়েছি ধূপ আর হচ্ছে ঘিয়ের প্রদীপ। এখন আমি একটু পঞ্চপ্রদীপ ধরায় নিব। পঞ্চপ্রদীপ ধরায় নিয়ে বাবা ভোলানাথকে আমি একটু আরতি করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা ভোলানাথের প্রিয় রং তো সাদা, তাই 16 সোমবার ব্রত করার দিন তোমরা অবশ্যই সাদা জামা কাপড় পরবে।
আর দেখো এখন আমি এখানে কর্পূরের আরতি করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তোমাদেরকে আর একটা কথা বলার আছে, বাবা ভোলানাথের 16 সোমবার ব্রত পালন করলে যে কোনো অভিশাপ থেকে মুক্ত হওয়া যায়, আর অনেক কঠিন থেকে কঠিনতর অসুখের থেকেও মুক্তি পাওয়া যায়। আর বাবা ভোলানাথের এই 16 সোমবার ব্রত পালন করলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। আর যারা যারা অসুস্থ তারা তারা সকালবেলা স্নান করে বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে নিরামিষ আহার করতে পারে। আর মহিলাদের যদি কোনো মাসে অসুচি হয়ে যায়, যে কোনো সোমবার পিরিয়ডের কারণে সে বাবা ভোলানাথের 16 সোমবার ব্রত করতে পারলো না, কিন্তু সেই সোমবার তাকে নিরামিষ আহারই করতে হবে, মানে নিরামিষই খেতে হবে। পরের সোমবার থেকে আবার রীতিমতো যেভাবে পূজা করতো সেভাবেই পুজো করবে। তো তোমাদেরকে একদম সহজ উপায়ে বাবা ভোলানাথের 16 সোমবার ব্রত দেখিয়ে দিলাম। আর তোমরা কবে থেকে 16 সোমবার ব্রত পালন করবে তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। শ্রাবণ মাসের প্রথম সোমবার, কার্তিক মাসের প্রথম সোমবার কিংবা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকে এ ব্রত শুরু করতে হয়। আর তাছাড়াও যে কোনো মাসের শুভ দিন দেখে যেটা শুক্লপক্ষের মধ্যে যে কোনো সোমবার পড়বে সেটার মধ্যেও পূজা করতে পারো। বাবার মাথায় জল ঢালার সময় তোমরা একটা জিনিস খেয়াল করবা, যেখানে বাবার ব্রত করছো তার সামনে বাবা ভোলানাথের ফটো কিংবা মূর্তি থাকা চাই। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তো তোমরা আমাকে কমেন্ট করো, আমি যতটুকু পারি মানে যতটুকু জানি তোমাদের জানানোর চেষ্টা করব। বাবা ভোলানাথ খুব অল্পতেই সন্তুষ্ট হয়, সেই জন্য বাবার পুজোর জন্য সেভাবে কোনো সামগ্রী লাগে না, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো তোমরা চাইলে একদম সহজ পদ্ধতিতেই বাবা ভোলানাথের 16 সোমবার ব্রত করতে পারো। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।